হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে Aromatic jui বা বুদ্ধ জুঁই বা তারাঝরা ফ্লাওয়ার প্লান্টের কেয়ার নিয়ে আলোচনা করব। তো ফ্রেন্ডস, খুব অল্প কেয়ার করি আমি এই প্লান্টকে, খুব একটা বেশি কেয়ারের প্রয়োজন হয় না। আমি এই গাছটাকে মোটামুটি আজ থেকে এক থেকে দু বছর আগে এনেছিলাম, তবে এর ভিডিও দিয়েছি কিনা আমার ঠিক মনে নেই। আর সেই জন্যই বিশেষ করে এবছর যখন ফুল ফুটলো তখন ভাবলাম এই গাছের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ডস, এই গাছটার মাটি আমি খুব সিম্পলভাবে তৈরি করি, বালি, মাটি আর কম্পোস্ট সমপরিমাণ দিয়ে তৈরি করেছি। আর ড্রেনেজ হোলের ব্যবস্থাটাও খুব ভালো মতো রাখি যাতে জল বেরিয়ে যায়, সে সেটারও চেষ্টা করি। আর সাথে ফাঙ্গিসাইড পাউডার, সাপ কিংবা ট্রাইকোডার্মা ভিরিডি দুটোর মধ্যে একটা দেওয়া যায়। তো তোমরা যখন বসাবে যে কোনো একটা দেবে। আমি ট্রাইকোডার্মা ভিরিডিটা ছিল তাই ট্রাইকোডার্মা ভিরিডিটা দিয়েছি। এই গাছটাকে যেহেতু আমার কাছে এক থেকে দু বছর আগে আনা গাছ, সেহেতু আমার কাছে ছিল, সেই জন্য ফেব্রুয়ারি মার্চ মাস যখন এসেছিলো সেই সময় আমি একে প্রুনিং করি, হালকা প্রুনিং করেছিলাম, ব্রাঞ্চ প্রুনিং এবং রুট প্রুনিং। প্রুনিং করে আমরা আমি গাছটাকে মাটিতে বসাই খাবার দাবার দিয়ে। তো খাবার দাবারের সঙ্গে যখন তোমরা আমি গাছটাকে বসিয়েছিলাম তখন যে খাবারগুলো দিয়েছিলাম সেটা আমি তোমাদের কাছে একটুখানি বলে নিই। আমি মাটি, বালি এবং কম্পোস্ট সমপরিমাণ নিয়েছিলাম, তার সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডি নিয়েছিলাম ওয়ান টিস্পুন মতো, আর এক মুঠো সর্ষে খোল নিয়েছি, এক মুঠো খুরকুচি নিয়েছি, এক মুঠো নিমখোল নিয়েছি, আর এক মুঠো হাড় গুঁড়ো নিয়েছিলাম, আর তার সঙ্গে অল্প শিংকুচি দিয়ে আমি এই গাছটাকে বসাই। আর পটাশ হিসাবে আমার কাছে ছিল এসওপি, এসওপি আমি দিয়েছিলাম। আর এস তোমরা এসওপিও দিতে পারো, কিংবা কলার খোসা থাকলে শুকিয়ে নিয়ে সেই কলার খোসাকে গুঁড়ো করে সেটাও এক মুঠো তোমরা মাটির সাথে মিশিয়ে দিতে পারো। তবে যদি তোমরা মানে মাটি আগে থেকে তৈরি করে রাখো তাহলে খুবই ভালো হয়। মোটামুটি গাছ বসাবার এক মাস আগে কিংবা মিনিমাম পনেরো দিন আগেও যদি মাটিটাকে ভালো করে তৈরি করে নাও, মাটির সঙ্গে সর্ষে খোল, হাড় গুঁড়ো, খুরকুচি, নিম খোল, শিংকুচি, ফাঙ্গিসাইড পাউডার এই সমস্ত বা কলার খোসার টুকরো, এইগুলো সমস্ত মিশিয়ে নিয়ে তোমরা কিছু বস্তাবন্দি করে রেখে দিতে পারো। বস্তাবন্দি করে রেখে মাঝে মাঝে তাকে রোদ দেবে আর জল ছিটিয়ে জল ছিটিয়ে দেবে, জল ছিটিয়ে দিয়ে আবার বস্তাবন্দি করে দেবে। এইভাবে বেশ এই প্রসেসে বেশ কিছুদিন করে নিলে ভালো করে যে সারগুলো আছে সেগুলো মাটির সঙ্গে মিশে যায় এবং ভালো মতো ডিকম্পোস্ট হয়ে যায়। তারপরে এই মাটিগুলোকে যখন মোটামুটি এক মাস হয়ে যাবে সেই মাটিগুলোকে তোমরা ভালো করে রোদে বিছিয়ে শুকিয়ে নেবে। শুকিয়ে যখন ঝুরঝুরে একটা মাটি তৈরি হয়ে যাবে সেই মাটিগুলোকে তোমরা টবে বসিয়ে তোমরা গাছটাকে বসাতে পারো, যদি তোমাদের হাতে সময় থাকে এত কিছু করবার। আর যদি সময় না থাকে তাহলে তোমরা প্রাথমিক অবস্থায় সমপরিমাণ গার্ডেন সয়েল, বালি, মাটি এই সমস্ত দিয়ে আর ফাঙ্গিসাইড পাউডার দিয়ে গাছটাকে বসিয়ে দিতে পারো। পরবর্তীতে গাছটা যখন টবের মাটিতে সেট হয়ে যাবে তারপরে তোমরা রিমের চারপাশটাকে আগলা করে তোমরা খাবারগুলো দিতে পারো। অল্প অল্প করে একটু সর্ষে খোল, একটু হাড় গুঁড়ো, একটু খুরকুচি, একটু নিমখোল, একটু শিংকুচি আর একটু ফাঙ্গিসাইড পাউডার, তোমার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে সেই ফাঙ্গিসাইড পাউডার তোমরা দিতে পারো। আর কলার খোসা যদি না থাকে অবশ্যই এসওপি তোমরা দিতে পারো। তো এইভাবেও ইনস্ট্যান্টলি তোমরা গাছকে বসাতে পারো। তবে হ্যাঁ, আগে থেকে তোমরা যদি প্রস্তুতি নিয়ে গাছকে বসাও তবে সেই মাটিটা অনেকটা উর্বর এবং অনেকটা ভালো হবে। আর ফ্রেন্ডস, এটা হয়ে এটা এইভাবে আমি করেছি। দেখো বলতে বলতে বৃষ্টি নেমে গেল, ভালোই বৃষ্টি হচ্ছে। তো ফ্রেন্ডস, এবারে রেগুলার কেয়ার যেটা হবে সেটা আমি বলি। রেগুলার কেয়ার আমি সেরকম কিছু করিনি, মাঝে মাঝে আমি খোলপচা জল দিয়েছি উইথ ডিএপি, খোলপচা জল মাঝে মাঝে আমি অ্যাপ্লাই করেছি, মাঝে মাঝে গাছে এনপিকে সমরেশিওর স্প্রে করেছি, নিম, তারপরে মাসে একবার করে নিম খোল মাটিতে দিয়েছি, মাসে একবার করে ফুরাডনও দিয়েছি, অল্প করে হাফ চামচ করে ফুরাডন মাটিতে দিয়েছি। আর তার সাথে ফ্রেন্ডস যেটা দিয়েছি পেস্টিসাইড, যেমন নিম অয়েল স্প্রে করেছি, আর তার মাঝে মাঝে রোগরও স্প্রে করেছি। তো এইভাবে মোটামুটি আমি কেয়ার করি, খুব বেশি পরিমাণ মানে অতিরিক্ত যে খা ইয়ে সেটা দিইনি। আর তারপরে যখন সিজন এসেছে, সিজন আসাতে এখন তো সিজন এসে গেছে এই ফুলের, তো এই ফুল ফোটা শুরু করেছে, তোমাদের সামনে তার রেজাল্ট আছে। হ্যাঁ, তোমরা একে একটা মানে এই যেহেতু লতানো গাছ তাকে একটা সাপোর্ট দিতে হবে। তো আমি এইবারে এই গাছটাকে এরকম জায়গায় রেখেছি যেখানে গ্রিলটাকে সে জড়িয়ে ধরে উঠতে পারবে। আর সানলাইটটা ফুল সানলাইটেও এ গাছ ভালো মতো হয়, তবে আমি যেখানে রেখেছি সেখানে কিন্তু মর্নিংয়ের মোটামুটি দু থেকে তিন ঘন্টা সানলাইট পায়, তারপরে এখানে আর রোদ পায় না। তো আমার গাছটা ভালো মতো ফুল দিয়েছে, আমি হ্যাপি তার জন্য। আর ফ্রেন্ডস, এর গোড়ায় যেন, টবের মাটির গোড়ায় যেন জল না জমে, জল জমে কিন্তু গাছের গোড়া পচে যায়, অনেক সময় গাছটাও মারা যায়। সেই জন্য খেয়াল রাখতে হবে যেন এই গাছের মাটিটা এতটাই হালকা করতে হবে যেন মাটিতে জল না জমে। জলটা তোমরা বুঝে বুঝে দেবে, তো অতিরিক্ত জল যেন মাটিতে জমে না থাকে সেটার খেয়াল রাখবে। বৃষ্টির সময় চেষ্টা করবে একটুখানি এমন জায়গায় রাখতে যেখানে প্রতিদিনের যে জলটা সেটা যেন মাটিতে না পড়ে। আর এই যে প্লান্টের জন্য যদি এরকম কেস হয় যে মাঝে মাঝে তোমরা কপার অক্সিক্লোরাইড যুক্ত কোনো ফাঙ্গিসাইড তোমরা রাখবে এবং সেটা তোমরা মাঝে মাঝে স্প্রে করবে, বা মাসে একবার তোমরা স্প্রে করে দেবে কিছুটা গাছে আর কিছুটা গাছের গোড়ায় দিয়ে দেবে। তবে নিয়মিত পরিমাণে তোমরা ফাঙ্গিসাইড পাউডার তোমরা মাঝে মাঝে স্প্রে করে দিলে আশা করি সেই সমস্যা হবে না। আর যদি মাটিটা হালকা থাকে, টবের মাটি যদি হালকা থাকে, জল যদি না দাঁড়ায়, তাহলেও খুব একটা সমস্যা হবে না। আর ফ্রেন্ডস, সেরকম কিছু বলার নেই। তবে ফুল যখন বাসি হয়ে যাবে সেই জায়গাটা প্রুন করে দেবে, তাহলে নতুন ব্রাঞ্চ তৈরি হবে, নতুন ব্রাঞ্চ থেকে আবার নতুন ফুল দেবে। তো তোমরা এই গাছ করো এবং তোমরাও তোমরাও দেখবে খুব, তোমাদেরও খুব ভালো লাগবে, খুব সুন্দর তারার মতো ফুলগুলো। আর সবথেকে বেশি হচ্ছে এই গাছের পারফিউমটা খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ দেয়। পুরো বাগান ঘর হাওয়ার সাথে সাথে এর গন্ধটা ভেসে আছে এবং খুব মনোরম একটা পরিবেশ তৈরি হয়। তো ফ্রেন্ডস, যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, নতুন কোনো প্ল্যান্ট নিয়ে আসবো, দেখি আমার বাগানে আর কি ফুল ফুটছে। তো বাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।